আজকে সাতটা গরুর প্যাকেজ, সাতটা একসঙ্গে নিলে স্পেশাল দাম তো থাকবে।
সাত নম্বর ভাই। জি ভাই, জি অবশ্যই থাকবে, আমার কাছে স্পেশাল দাম থাকবে ভাই।
আচ্ছা, যারা বাইরে থেকে নিতে চায়,
প্রবাসী ভাইদের জন্য তো সুযোগ সুবিধা সবগুলোই আছে ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে কি ক্যাশ অন ডেলিভারি থাকতেছে?
অবশ্যই সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, প্রবাসী ভাইদের জন্য স্পেশালি ক্যাশ অন ডেলিভারি।
একবারে বাসায় পৌঁছে দিয়ে টাকা নিব, ওনা ওনাদের দেবো, কিন্তু বিদেশি ভাইরা আসে দেখে নয় ভালো না, দেখে নেওয়া ভালো না।
আর যদি আমাদের দেশীয় ভাইরা চায়, কারণ নিজের গরু নিজে দেখে নেওয়া সবচেয়ে ভালো, কারণ প্রবাসী ভাইদের যদি কেউ থাকে সেটা আরো ভালো আশা, কারণ নিজের জিনিস নিজের জায়গায় এসে দেখে নেওয়া সবচেয়ে উত্তম।
হ্যাঁ অবশ্যই দেখে নেওয়া ভালো। জি ভাই, দেখে নয় ভালো ভাই, দেখে নয় ভালো ভাই, উত্তম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা কালীদহ গ্রাম থেকে। বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম সাদিয়া এগ্রো ফার্মে। আর সাদিয়া এগ্রো ফার্মের প্রোপাইটার সুপেন ভাই আমাদের সঙ্গে আছে। আর দেখতেছি কিন্তু বেশ কিছু যাতে মানে সেরা সেরা ষাঁড় গরুর কালেকশন আছে। দর্শক, কথা বেশি বলবো না, চাপাবাজি বা ডায়লগ বাজি চলবে না আজকে, ইনশাল্লাহ দেখাবো। আর গরুর জাতমানগুলো আপনারা নিজেরা নির্বাচন করবেন, চাপাবাজি বা ডায়লগ বাজি করে লাভ নাই। আর চিল্লায় মার্কেটও পাওয়া যাবে না, এটা আপনারা জানেন। যদি কোয়ালিটি ফুল গরু হয় ইনশাল্লাহ দর্শক খুঁজে নিবে।
হুম হুম হুম
তো আমার জায়গা থেকে আমি যতটা সম্ভব এ টু জেড গরুগুলো দেখানোর চেষ্টা করবো সামনে পিছনে। তারপরেও যদি আপনাদের কাছে মনে হয় যে না ভাই এই জায়গাটা দেখালে একটু ভালো হতো, অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে সেটা সংশোধন করার চেষ্টা করব। তো চলুন সরাসরি আমরা একটু গরুর বিষয়ে দাম দর জানি, সঙ্গে গরুগুলো কি জাত মানে গরু আছে সেটা একটু জানাই। দূরে কাছে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন এরকম গরুর ভিডিও পাওয়ার জন্য। এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। সুফিয়ান ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ইনশাল্লাহ।
একেবারে তো শেষ সময় ভিডিও ভাই,
জি ভাই, আজকে তো দেখতেছেন তো চাপের উপর আছি ভাই, গরু আসবে আর ভিডিও হবে ভাই, খুব চাপের উপর ভাই
চাপের উপর নাকি? শুধু গরু আসবে আর ভিডিও হবে। হ্যাঁ ইনশাআল্লাহ। বেচা বিক্রি বেচা বিক্রি গতি কেমন ভাই এখন?
চলে ভাই, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, যা ব্যবসা চলতেছে আলহামদুলিল্লাহ। এটাই জিনিস দেওয়াই যাচ্ছে না, চাপ অনেক।
আলহামদুলিল্লাহ ভাই, জিনিসই দিতেই পারছি না। জি ভাই।
তাইলে কয়টা আছে ভাই?
ভাই সাত পিস আছে আজকে, এক পিস আছে নেপাল গির আর বাদ বাকিগুলো শাহীওয়াল।
সাত পিস শাহীওয়াল সিন্ধি মিলে।
জি ভাই,
আচ্ছা, অন্যদিন তো গরুর পিছন থেকে শুরু করি, তো আজকে মাথা দেখাই নি।
জি ভাই, মাথা দেখান, দেখান মাথা, মাথা দেখান, মাথা ভাই দেখান, মাথা দেখান, মুখ দেখান, লাভি কম্বল দেখান, সব দেখান, দর্শকরা দেখবে।
এই যে এই কয়েকদিন যাবত একটু কমেন্ট পাচ্ছি যে ভাই মাথা দেখাবেন, মাথা দেখাবেন। আচ্ছা, দর্শক যেটা কমেন্ট করবে ইনশাআল্লাহ সেটাই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শকরা যেটা দেখতে চায় সেটা দেখান
আচ্ছা, তাইলে শুরু করবো কোন দিক থেকে ভাই?
ভাই। শুরু এই মিনিট থেকে করেন, যেহেতু আছেন কাছে।
ডানে বামে অপশন নাই, যেদিকে যাবো সব একই।
নাই যেদিকে খালি।
ওই আগে ভালো দেখাবো পরে খারাপ দেখাবো এরকম নাই, সব জিনিস।
হ্যাঁ জি না, সব জিনিস জিনিস আজকের আজকের জিনিস
আচ্ছা, সব জায়গার মাল নাকি ভাই?
জায়গার মাল ভাই, বলবো না।
দর্শককে বলার কিছু নয় ভাই, আপনার ফেস দেখলে বুঝে যাবে।
আমার হাড্ডি সার গরু সবাই জানে।
হাড্ডি সার মানে সুফিয়ান ভাই, আর কোন জায়গার মাল সুফিয়ান ভাই বিক্রি করে সেটা দুই আড়াই বছর ব্যবসা অনলাইনে, আর অফলাইনে তো আছে লং টাইম নাকি।
জি সবাই জানে, সবাই জানে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইনে আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই এটা শুরু করি, একটু সাইড করে দেন তাহলে।
জি ভাই, জি ভাই, জি ভাই। প্রথম শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই।
হ্যাঁ, প্রথম হলো শাহীওয়াল। আচ্ছা এদিক থেকে দেখি, কারণ কোনো একটা সাইডও বাদ দেবো না, যেহেতু খুলে দেখানোর মতো সময় নাই ইনশাল্লাহ।
জি ভাই, দেখান,
আর দর্শক যদি কল দেয় সরাসরি দেখতে পাবে তো।
ভাই দেখতে পারবে সরাসরি ইনশাল্লাহ।
আচ্ছা
দর্শক যদি কল দেয় দেখতে পারবে গরু।
আচ্ছা, এটা এক নাম্বার মাশাআল্লাহ।
এক নম্বর ভাই, এই যে কম্বল দেখেন, গরুগুলোর মাথা, লাভি, কম্বল আর গরু উঁচা লম্বা সব দিক দিয়ে, ঘরের দিক দিয়ে লম্বা ভাই, অনেক ধর লম্বা।
দর্শক ভাই আমার তো কম বলে আগে তো নাভিতে নাভিতে চোখ যাচ্ছে ভাই, ধর লম্বা না।
জি, বয়স নয় দশ মাস করে হবে ভাই বয়স।
আচ্ছা বয়স কেমন আজকে গরু এবারেতে? নয় থেকে দশ মাস।
জি ভাই,
আচ্ছা প্রত্যেকটা নাভি গলা কম্বল মাশাআল্লাহ, দর্শক দেখে নেবে,
জি ভাই, দেখে নেবে লাভি কম্বল, তারপরে গরু হাত পাও লম্বা চড়া মোটা, হাত পাও মোটা কত দেখে নিতে পারবে, মাথার দিক দিয়ে দেখে নিতে পারবে ভাই।
এগুলো সব দেখে নিতে পারবে। ও ভাই এটা চামড়া ধরেন দেখি ভাই, লুজ কেমন?
চামড়া তো বলাই যাবে না ভাই, চামড়া যে কোনো জায়গার টানবে না, এক হাত করে লম্বা হবে। দেখেন দেখেন দেখেন, আমি আমি বলবো না ভাই, যে কোনো জায়গার টানেন।
এক হাত লম্বা নাকি? যে কোনো জায়গাতে টানলে হবে।
জি আইসো ভাই, এই যে দেখেন।
আচ্ছা তাহলে এটা একটু এই সাইডটা দেখেন ভাই, এইটা ঘুরে দেন, আমরা একটা একটা করে গরু দুপাশ দেখাবো ইনশাল্লাহ।
জি ভাই দেখেন,
আর কোনো খুঁড়াই টুড়াই ইনশাল্লাহ,
নাই ভাই খুঁড়াই মুড়াই কোনো খুদ, মাছের কোনো খুদ নাই, বুঝতে পারছেন?
কোনো খুঁত নাই।
এই যে এই দেখেন চামচুচা, যে কোনো জায়গার টানেন।
হ্যাঁ যে কোনো জায়গাতে টানলে হচ্ছে।
জি, এক নম্বর গেল ভাই শাহীওয়াল ভাই, এটাও শাহীওয়াল।
আচ্ছা এক নম্বর গেল ভাই, এটা শাহীওয়াল, যেটা যেটা নেপালগির বলে দেন, হয়তো অনেকে চিনে না, নতুন দর্শক আছে, গরু জাতমান একটু চিনাই দেন, অন্য জায়গা থেকে কিনলেও যেন জাতমান চিনে কিনে।
জি ভাই, বলে দেবনি। জি ভাই, ভাই গরুর জাতমান দেখে কিনতে হবে, জাতমান দেখে নিতে হবে। দেখেন গরুগুলোর পাও কত নম্বর, কত উঁচা, আর গরুগুলোর লাভি কি দেখেন, ডবল লাভি, ডবল লাভি ভাই, ডবল লাভি।
এই যে একবার ডবল নাবি নাকি মাশাআল্লাহ। আচ্ছা এটা দুই নাম্বার, একটু ফিরে দেন ভাই, এই পাশে ফিরে দেন।
দুই নম্বর ভাই
আচ্ছা এই দিক থেকে দেখা একটু, দুই দিক থেকে দেখাবো ভাই, এই গ্যাপটা একটু ক্লিয়ার করেন।
দেখেন ভাই।
হ্যাঁ দর্শক ইনশাআল্লাহ, তারপরে যদি কোনো কমতে থাকে অবশ্যই কমেন্ট করবেন ইনশাআল্লাহ, পরবর্তী ভিডিওতে সেটা সংশোধন করার ব্যবস্থা করে দেবো আমি।
জি ভাই, হ্যাঁ পিছিয়ে দেখেন ভাই, চাইলে খুঁড়ে মানে জিনিস দেখতে হবে না, কালারের দিক দিয়ে ভাবতে হবে না, লাভি কম্বলের দিক দিয়ে ভাবতে হবে না ইনশাল্লাহ।
চাইলে খুলে দেখতে চাইলেও সেই ব্যবস্থাও আছে। কালারে সেরা। আচ্ছা ইনশাআল্লাহ। আর এই হলো গরুর সাইজ দর্শক।
পাও গুলা দেখেন, পাও লাভি সব দিক দিয়ে।
এই যে ভাই তিন নাম্বারটা, তিন নাম্বারটা, তিন নাম্বারটা ধরেন, তিন নাম্বারটা একটু ধরেন, এটাও শাহীওয়াল।
তিন নম্বরটা ভাই, এটাও শাহীওয়াল ভাই। জি, ডবল লাভি দেখেন, পাও গুলো লম্বা কত, মোটা কত, হাত পা মোটা কত ভাই।
আচ্ছা আমার ক্যামেরা একটু একটু এক মিনিট ভাই, আমার উঁচু মনে হচ্ছে, কি অ্যালার্জি?
না ভাই, ওগুলো যে মনে করেন কিচ্ছু না, কোনো সমস্যা নাই ভাই, মাছের কোনো সমস্যা নাই।
এমনি লোম উঠে আছে নাকি? আচ্ছা
এই যে দেখেন চামচুচা দেখেন
ওকে, একবারে ফ্রেশ মাশাআল্লাহ।
ভাই, এলা কিরমি ইনজেকশন দিলে সবকিছু ঝরঝরা হয়ে উঠবে।
আচ্ছা এটা নাভিও মাশাআল্লাহ।
জি ভাই,
ওকে, বয়স কত বলেন ভাই গরুর?
বয়স নয় দশ মাস করে হয় ভাই।
নয় থেকে দশ মাস।
জি ভাই,
ওকে, এটা এই পাশটা দেখবো ভাই, ঘুরে দেন, কারণ আজকে একবারেই ক্লোজ করে যাচ্ছি, এক পার এক পার না, একবারে দুটা গরু, একটা গরু দুই পারি দেখাই দিচ্ছি।
জি ভাই, দেখেন দেখেন এই যে ভাই চামচুচাটা, চামগুলা দেখতে হবে না।
ওকে আচ্ছা
আর গরু হাত পা মোটা কত, লাভি ধরটা লম্বা কত দেখেন।
এটা এটা তিন এটা তিন নাম্বার ছিল।
জি ভাই, তিন নম্বর।
ওকে এই যে তিনটা দেখাই দিলাম।
জি ভাই,
আর এরপরে কি চার নাম্বার?
চার নম্বর ভাই।
এ নাভি তো অনেক বড় ছিল, গোটাই রাখছে নাকি?
এ ভাই উঠায় রাখছে ভাই, এটাও দেখেন, চামচুচাটা দেখেন, এই যে।
আচ্ছা ওকে, একটু খাবার খাবার দাবার তো তোলা হয়ে আছে একবারে।
খাওয়ার জন্য ভাই, খাওয়ার জন্য। এই দেখেন
ওকে, আর এই গরুটার নাভিও আছে, তবে একটু ভাঁজ করে রাখছে।
লাভি উঠায় ভাই, লাভি উঠায় নিছে এমনি, বুঝতে পারছেন?
একটু আগে দেখলাম এটা নাভি ছিল ভালোই। আচ্ছা, এটা সরাই দেন দেখি ভাই, এই পাশে দেন একটু।
মানে কত ইয়ে করে লাভি একটু উঠায় নিছে।
হ্যাঁ, গোটায় রাখে, গোটায় রাখে। এই যে দেখেন ভাঁজ ভাঁজ হয়ে আছে, দেখেন এই যে। তাহলে এটা হলো চার নাম্বার।
চার নম্বর ভাই এটা।
ওকে, একটু ধরটা দেখাই দূর থেকে দর্শক। এই যে চার নাম্বার গরুটা, আর গরু সব উঠের মতো লম্বা লম্বা গরু, হাতে পায়ে কিন্তু যথেষ্ট লম্বা চড়া আছে।
জি ভাই,
আর এরপর দেখবো ভাই কত?
এটা এটা পাঁচ নম্বর ভাই, পাঁচ।
পাঁচ নাম্বার, পাঁচ। আচ্ছা, এটা এটা কি?
এটা শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই।
এটাও শাহীওয়াল। এখন কি শাহীওয়ালের গতি চলতেছে?
জি ভাই,
আচ্ছা, নেপাল কবে আসবে ভাই?
নেপাল এরপরে নেপাল আছে ভাই,
এরপরে নেপাল আছে। এটা হলো শাহীওয়াল।
শাহীওয়াল ভাই।
আচ্ছা, নাভি ভালো আছে, একটু ফিরাই দেন ভাই, ফিরাই দেন এদিক।
ভাই বললাম তো আজকের গরুর ধর নাম্বার কত দেখবেন, দেখেন
হ্যাঁ, একটু ঘুরাই দেন।
দেখেন ভাই,
মাশাআল্লাহ, এই যে ওর মুখটা সরাই দেন ভাই, এই গরুটা একটু সরাই দেন। হ্যাঁ, ফুল বডিটা দেখাই দেই ইনশাআল্লাহ।
নেন
তারপর যদি কমেন্ট করবেন আর কিছু প্রবলেম বা যদি দেখানোর জায়গা থাকে তাহলে দেখাই দেবো ইনশাআল্লাহ। তাহলে এই দিক থেকে কয়টা হলো ভাই? দুই, চার, পাঁচ পিস গরু দেখাই দিলাম দর্শককে।
পাঁচ পিস ভাই। জি জি ভাই।
আর এরপর থেকে ছয় নাম্বার, ছয় নম্বরে নেপালি গির,
ছয় নম্বর নেপাল গির ভাই, নেপালি গির সেই হান দেখেন না গিরটার ডিজাইনটা দেখেন, টকটক একবারে সবগুলো টকটকে গরু ভাই আজকে।
টকটকে, সবগুলা টকটকে, একটা আছে একটু বিস্কিট কালার।
জি জি নেপাল গির ভাই, দেখান মাথা দেখান,
আচ্ছা, নেপাল গির, মাথা কানটা একটু দেখাই দেই, কানটা দেখেন মাশাআল্লাহ চমৎকার।
নেপালি গির ভাই এটা।
আচ্ছা, নেপাল গির, একটু চামড়া ধরেন দেখি ভাই,
জি ভাই। ভাই চামড়া কি বলবো ভাই, এটা চামড়া দেখেন, এই যে যে কোনো জায়গা টানবেন খালি জোরে জোরে আছে চাম দেখেন।
যে কোনো জায়গায় টানবে। ওকে,
আমার গরু সবগুলো ধর লম্বা, হাত পা উঁচা লম্বা, গরু গরুর কোনো ধরের ছোট ধর নাই আমার গরুর।
গরু কোনো ছোট ধর নাই।
জি এগুলা বুঝতেছেন তো কোন জায়গার মাল এগুলো ভাই।
একটু এই পাশ ফিরাই দেন ভাই, নেপাল গিরকে, নেপাল গিরকে ফিরাই দেন। হ্যাঁ, জায়গার জিনিস নাকি? আর একবার সরাই দেন, একবার সরাই দেন।
জি পালতে হবে, জিনিস চিনতে হবে ভাই। দেখেন
এই যে দর্শক, ফুল বডি ভিউ, এটা হলো নেপাল গির।
নেপাল গির ভাই,
মাশাআল্লাহ, নাভি গলা কম্বল আশা করি সব বুঝতে পারতেছেন কানগুলা এবং জাতমান কেমন অবশ্যই আপনারা নির্ধারণ করে নিতে পারবেন। আমি বলে বা সুপেন ভাই বলে লাভ নাই, আপনাদের কাছে যে জাতমান হিসেবে আপনারা কিনতে চান বা কেমন পার্সেন্ট ফুল গরু সেটা কিন্তু অবশ্যই আপনারা চিনতে পারবেন যারা অভিজ্ঞ দর্শক আছে। তাহলে এটা কত নম্বর হচ্ছে ভাই?
এটা সাত নম্বর ভাই, সাত নম্বর ভাই।
সাত নাম্বার। আজকে সাতটা গরুর প্যাকেজ, সাতটা একসঙ্গে নিলে স্পেশাল দাম দর থাকবে।
জি ভাই, জি অবশ্যই থাকবে, আমার কাছে স্পেশাল দাম থাকবে ভাই।
আচ্ছা, যারা বাইরে থেকে নিতে চায়,
প্রবাসী ভাইদের জন্য তো সুযোগ সুবিধা সবগুলোই আছে ইনশাল্লাহ,
আচ্ছা তাহলে কি ক্যাশ অন ডেলিভারি থাকতেছে?
অবশ্যই।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, প্রবাসী ভাইদের জন্য স্পেশালি ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ একবারে বাসায় পৌঁছে দিয়ে টাকা নিব, ওনা ওনাদের দেবো, কিন্তু বিদেশি ভাইরা আসে দেখে নয় ভালো না, দেখে নেওয়া ভালো না।
আর যদি আমাদের দেশীয় ভাইরা চায়, কারণ নিজের গরু নিজে দেখে নেওয়া সবচেয়ে ভালো, কারণ প্রবাসী ভাইদের যদি কেউ থাকে সেটা আরো ভালো আশা, কারণ নিজের জিনিস নিজের জায়গায় এসে দেখে নেওয়া সবচাইতে উত্তম।
হ্যাঁ অবশ্যই দেখে নেওয়া ভালো। জি ভাই দেখে নেওয়া ভালো ভাই, দেখে নেওয়া ভালো সব ভাই, উত্তম।
তারপরেও চাইলে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে।
ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো তাদের।
আচ্ছা, তাহলে সবার জন্য থাকতেছে, তবে আশাটা সবচেয়ে উত্তম, সেটা দেশীয় ভাই হোক বা প্রবাসী ভাই হোক।
থাকছে ভাই, দেশে যারা আছে তারা আসে দেখে শুনে নেওয়াটাই ভালো, আর যারা বাইরে আছে ওদের বাসায় লোক নাই, ওটা কথা ভিন্ন ভাই, তাদের বাসায় নিয়ে যা পৌঁছে দেওয়া এটা মনে করেন বাসায় লোক নাই, কি করবো, সরাসরি আসে দেখে নিবে।
আর প্রবাসী আর লোক আচ্ছা, লোক থাকলে তারা সরাসরি আসবে। আচ্ছা, এটা হলো কত নম্বর ভাই?
এটা সাত নম্বর ভাই।
এটা সাত নাম্বার, একেবারে সেই লম্বা চড়া।
জি ভাই,
ভাই এদিক ফিরে দেন ভাই, একটা পাশে বাদ রাখবো না, দুই পাশে দেখাই দেবো ইনশাল্লাহ।
জি ভাই, দেখান ভাই, দেখান, দেখান ভাই,
অনেকে আবার বলে যে ভাই এক পাশে গরু ভালো আর এক পাশে স্পট আছে নাকি, দেখান না কেন, কোনো ইয়ে নাই।
দেখান ভাই, দেখান ভাই,
এই যে দেখাই দিলাম ইনশাল্লাহ। তাহলে এটা এটা শাহীওয়াল।
শাহীওয়াল ভাই।
আচ্ছা, এটা শাহীওয়াল, নাভি গলা কম্বল মাশাআল্লাহ। তাহলে দেখা হলো আজকে সাতটা, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই, সরাসরি যোগাযোগ করবে।
আচ্ছা, বয়স কত বললেন ভাই?
বয়স নয় থেকে দশ মাস ভাই।
নয় থেকে দশ মাস।
জি
দর্শক কিন্তু নয়টা মিনিট ধরে ভিডিওটা দেখতে, দাম দরের জন্য অপেক্ষা করতেছে।
জি ভাই, দাম দর ভাই বলে দিব ভাই, তেষট্টি হাজার পাঁচশো করে ভাই, পাঁচশো।
বলে দেন তেষট্টি হাজার পাঁচশো ডিসকাউন্ট, কথা বলে নিবে নাকি বলে দেবেন একবারে?
সামান্য একটু কথা বলে নিবে, আমি দিয়ে দিব।
সামান্য একটু যোগাযোগ নাম্বার থাকবে, কথা বলে নিতে পারবে।
সামান্য একটু কথা বলা, হ্যাঁ কথা বলে নিতে পারবে।
তেষট্টি হাজার পাঁচশো করে।
পাঁচশো ভাই, নয় থেকে দশ মাস ভাই।
এভারেজ বয়স নয় থেকে দশ মাস এভারেজ বয়স।
জি ভাই,
যোগাযোগের ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মালিদহ গ্রাম।
হ্যাঁ ভাই,
Phone number zero one nine double five four six double two eight one, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি ভাই, জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ থাকতেছে, যান
যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবে। ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ থাকতেছে ইনশাল্লাহ। উত্তরবঙ্গ থেকে ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবে।
সারা বাংলাদেশ নিতে পারবে।
যাদের লাগবে দর্শক জলদি জলদি কমেন্ট করবেন যে আপনাদের গরুগুলো কেমন লাগছে। আর যদি লাগে তাহলে তো স্ক্রিনে নাম্বারই দেওয়া আছে, কমেন্ট করতেও বলবো না, লাইক করতেও বলবো না, ডিরেক্ট কল দিবেন। যাদের লাগবে ডিরেক্ট কল দিবেন ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।